Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু ইতালিয়ান শব্দ এবং ছোট বাক্য, যে শব্দ এবং ছোট বাক্যগুলো আমাদের সব সময় প্রয়োজন পড়বে। এই শব্দ বা বাক্যগুলো আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আপনারা কথা বলতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, তারপর সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব চাও। চাও কাউকে যদি আমরা হাই অথবা বিদায় বলি, দুটোর ক্ষেত্রেই বলা যায় হাই অথবা বিদায়, এর ইতালিয়ান চাও। ঠিক আছে, চাও অর্থ হাই বা বিদায়। এরপরে আসবে বুয়নজর্নো অর্থ শুভ সকাল। বুয়নজর্নো শুভ সকাল, বুয়নজর্নো শুভ সকাল। এরপর আসবে বুয়নাসেরা। বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, বুয়নাসেরা। এরপরে দেখব বুয়নানত্তে। বুয়নানত্তে শুভরাত্রি, বুয়নানত্তে শুভরাত্রি। আর্রিভেদেরচি, আর্রিভেদেরচি অর্থ শুভ বিদায় অথবা শুধু বিদায় বলা যায়। ওকে, তাহলে আর্রিভেদেরচি বিদায় অথবা শুভ বিদায় অথবা আবার দেখা হবে, আমরা এটা যে কোনোটাই বলতে পারি। এরপরে দেখব কমেস্তাই। কমেস্তাই অর্থ কেমন আছো বা তুমি কেমন আছো, তুমি অর্থে বোঝাচ্ছে, মানে তুমি কেমন আছো। কমেস্তাই কেমন আছো অথবা তুমি কেমন আছো। আর কমেস্তা কেমন আছেন বা আপনি কেমন আছেন, এখানে সম্মান প্রদর্শন করা হচ্ছে কমেস্তা। আর যদি আমরা ক্যাজুয়ালি কাউকে বলি, বন্ধু বান্ধবকে, তাহলে বলবো কমেস্তাই কেমন আছো। আর যদি সম্মানসূচকভাবে বলি যে আপনি কেমন আছেন বা কেমন আছেন, তাহলে বলবো কমেস্তা। এরপরে আসবে sto bene grazie। Sto bene grazie অর্থ ভালো আছি ধন্যবাদ, ভালো আছি ধন্যবাদ। Sto bene grazie, এখানে sto bene অর্থ ভালো আছি, বেনে অর্থ ভালো, sto bene আমি ভালো আছি যেটা বলা হয়, আর গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে sto bene grazie আমি ভালো আছি ধন্যবাদ। এ তু, এ তু অর্থ কি? আর তুমি, সাথে সাথে আমরা জিজ্ঞাসা করি না যে এবং তুমি, যদি বলে যে আমি ভালো আছি এবং তুমি, আবার সাথে সাথে আমি রিপ্লাই করলাম এ তু আর তুমি, এ তু এ বাংলা কি হবে, অর্থ কি হবে, আর তুমি অথবা এবং তুমি। এরপরে দেখব এলেই। এলেই আবার বলি না সম্মানসূচক বলে, আর আপনি, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বললে বলবো এ তু মানে আর তুমি, আর যদি সম্মান দিয়ে কাউকে কথা বলি এলেই আর আপনি, ঠিক আছে, দুইটা দুই রকম। তারপরে দেখব গ্রাচিয়ে। গ্রাচিয়ে কি? শুধু ধন্যবাদ, গ্রাচিয়ে অর্থ ধন্যবাদ। আর মলতে গ্রাচিয়ে অর্থ অনেক ধন্যবাদ বা অসংখ্য ধন্যবাদ, মলতে গ্রাচিয়ে অনেক ধন্যবাদ। এরপরে দেখব প্রেগো। প্রেগো অর্থ কি? স্বাগতম। প্রেগো স্বাগতম। পের ফাভরে অর্থ দয়া করে, পের ফাভোরে দয়া করে। এরপরে আসবে স্কুজা, স্কুজা ক্ষমা করুন, মানে ইনফর্মালি আমরা যেটা বলি ক্ষমা করুন অথবা ক্ষমা করো, স্কুজা ক্ষমা করো, অনানুষ্ঠানিক মানে ইনফর্মালি যেটা বলি ক্যাজুয়ালি। আর স্কুজি, স্কুজি অর্থ ক্ষমা করুন বা ক্ষমা করবেন, আনুষ্ঠানিক মানে ফর্মালি আমরা যেটাকে বলি সম্মান প্রদর্শন করে, স্কুজি ক্ষমা করবেন বা ক্ষমা করুন। এরপরে মি দিসপিয়াচে, মি দিসপিয়াচে অর্থ কি? আমি দুঃখিত। মি দিসপিয়াচে, মি আমি, দিসপিয়াচে দুঃখিত, মি দিসপিয়াচে আমি দুঃখিত। সি অর্থ কি? হ্যাঁ, সি হ্যাঁ, এগুলো কিন্তু সবসময় কাজে লাগে। সি অর্থ হ্যাঁ, ন অর্থ না, ন, ন অর্থ না। এরপরে ভাবেনে, ভাবেনে অর্থ ঠিক আছে, ভাবেনে ঠিক আছে। পিয়াচেরে, পিয়াচেরে অর্থ দেখা হয়ে খুশি হলাম অথবা তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, আমরা যে কোনোভাবে বলতে পারি। পিয়াচেরে দেখা হয়ে খুশি হলাম, পিয়াচেরে। এরপরে আসবে মি কিয়ামো, মি কিয়ামো অর্থ আমার নাম, মি কিয়ামো আমার নাম। মি কিয়ামো সুমন যদি বলি তাহলে আমার নাম সুমন। মি কিয়ামোর পরে আমরা যে কোনো কিছু বা যে কারো নাম বসিয়ে দিতে পারি, তাহলে সেটা অনুযায়ী বলতে পারবো মি কিয়ামো আমার নাম। এরপরে আসবে সোনোদি, সোনোদি অর্থ আমি থেকে এসেছি, মানে মধ্যে কিছু একটা বসবে। তাহলে আমি যদি বলি সোনোদি মিলানো অর্থ আমি মিলান থেকে এসেছি, মানে মিলান যদি আমি লাস্টে বসাই তাহলে আমির পরে মিলান বসাবো। তাহলে সোনোদি আমি থেকে এসেছি, সোনোদি মিলানো আমি মিলান থেকে এসেছি, এটা নিশ্চয়ই বুঝতে পারছি। পার্লি ইংলেজে অর্থ কি? তুমি কি ইংরেজি বলতে পারো? পার্লি ইংলেজে অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো? পার্লি অর্থ তুমি বলতে পারো, ইংলেজে অর্থ ইংরেজি। আর যদি বলি পার্লা ইংলেজে অর্থ আপনি কি বলতে পারেন, মানে এটা সম্মানসূচকভাবে আপনি করে বলছি আমি এটা পার্লা। আর পার্লি অর্থ পার্লি তুমি করে বলছি, তাহলে পার্লা পার্লি দুটোর কিন্তু পার্থক্য আমি বুঝলাম। পার্লা ইংরেজে আপনি কি ইংরেজি বলতে পারেন, আর পার্লি ইংরেজে তুমি কি ইংরেজি বলতে পারো। এরপরে দেখব নন পার্লো ইতালিয়ানো অর্থ কি হবে? নন পার্লো ইতালিয়ানো আমি ইতালিয়ান বলতে পারি না। নন পার্লো ইতালিয়ানো, নন অর্থ না, পার্লো অর্থ আমি বলতে পারি, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। তাহলে নন পার্লো ইতালিয়ানো আমি ইতালিয়ান বলতে পারি না। এরপর আসবে নন কাপিস্কো, নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। নন অর্থ না, আর কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি, আর সাথে যেহেতু নন আছে তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। এরপর আসবে রিপেতি পের ফাভোরে, Ripeti per favore অর্থ দয়া করে আবার বলুন। রিপেতি অর্থ এখানে আবার বলুন, ঠিক আছে? আর পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে রিপেতি পের ফাভোরে অর্থ দয়া করে আবার বলুন। এরপরে আসবে কে ওরে সোনো। কে ওরে সোনো অর্থ এখন কটা বাজে অথবা এখন কয়টা বাজে। কে ওরে সোনো। এরপরে আসবে কে কোজা। কে কোজা অর্থ কি। কে কোজা অর্থ কি। এরপরে দোভে। দোভে অর্থ কোথায়। দোভে, দোভে অর্থ কোথায়। এরপর আসবে কোয়ান্দো। কোয়ান্দো অর্থ কখন। কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন। এরপর আসবে ভররেই। ভররেই অর্থ আমি চাই। ভররেই আমি চাই। ভররেই আমি চাই। এরপরে ইল কন্ত পের ফাভোরে। ইল কন্ত পের ফাভোরে অর্থ দয়া করে বিলটা দিন। দয়া করে বিলটা দিন। ইল কন্ত পের ফাভোরে, এখানে ইল কন্ত অর্থ বিল, ওকে, বিলটা দিন, এটার সাথে অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে ইল কন্ত বিলটা দিন, পের ফাভোরে অর্থ দয়া করে, তাহলে ইল কন্ত পের ফাভোরে দয়া করে বিলটা দিন। তারপর আসবে কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা অর্থ দাম কত। কোয়ান্তো কস্তা দাম কত। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ননচে প্রবলেমা। ননচে প্রবলেমা অর্থ কোনো সমস্যা নেই। ননচে অর্থ কোনো নেই, প্রবলেমা সমস্যা, নন না, চে এখানে কোনো, আর প্রবলেম অর্থ সমস্যা বোঝাচ্ছে। তাহলে ননচে প্রবলেমা কোনো সমস্যা নেই। তারপরে দোভে ইল বানিও। দোভে ইল বানিও আমাদের কিন্তু এগুলো কমন বাক্য। তাহলে দোভে ইল বানিও বাথরুম কোথায়। দোভে অর্থ কোথায়, ইল বানিও অর্থ বাথরুম। দোভে ইল বানিও বাথরুম কোথায়। তারপরে আ দেস্ত্রা। আ দেস্ত্রা অর্থ ডান দিকে। আ দেস্ত্রা ডান দিকে। এরপরে আ সিনিস্ত্রা। আ সিনিস্ত্রা অর্থ বাম দিকে। আ সিনিস্ত্রা বাম দিকে। দ্রিত্ত সোজা। দ্রিত্ত সোজা। আয়ুত অর্থ সাহায্য। আয়ুত সাহায্য। তারপরে কিয়ামা লা পলিসিয়া। কিয়ামা লা পলিসিয়া অর্থ পুলিশ ডাকুন। কিয়ামা লা পলিসিয়া পুলিশ ডাকুন। এখানে কিয়ামা অর্থ ডাকুন আর লা পলিসিয়া পুলিশ, তাহলে কিয়ামা লা পলিসিয়া পুলিশ ডাকুন। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দ এবং ছোট বাক্য, যেই শব্দগুলো বা বাক্যগুলো আমাদের সব সময় প্রয়োজন পড়বে। এই বাক্য বা শব্দগুলো ছাড়া কিন্তু আমরা প্রতিনিয়ত কথা বলতে পারবো না। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।